ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে চাঁদপুর সদর, হাজীগঞ্জ ও শাহরাস্তি উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন ঘোড়া প্রতীকের প্রার্থী হুমায়ুন কবির সুমন। হাজীগঞ্জ উপজেলা পরিষদে আনারস প্রতীক নিয়ে হেলাল উদ্দিন মিয়াজি ও শাহরাস্তি উপজেলায় ঘোড়া প্রতীকের প্রার্থী মকবুল হোসেন পাটোয়ারি বেসরকারিভাবে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। রাতে বেসরকারিভাবে নির্বাচনের ফলাফল ঘোষণা করেন স্ব স্ব উপজেলার সহকারী রিটার্নিং কর্মকর্তাবৃন্দ।
সদর উপজেলা জনগণের ভোটে আমি নির্বাচিত হয়েছি এবং ওনাদের শ্রদ্ধা, ওনাদের ভালোবাসায় আমি আজকে এ পর্যন্ত এসেছি। আমি চেষ্টা করব আগামী 5 বছর ওনাদের পাশে থাকার।
পাশে আমার সাথে যেসব নেতাকর্মী এবং চাঁদপুরের সাধারণ মানুষ অক্লান্ত পরিশ্রম করে আমার এই নির্বাচনের পাশে ছিল, এই জয় চাঁদপুর সদর উপজেলা একদম সাধারণ মানুষের জয়।